আর তোমার কোলে শিশু নবী রয়, ও নবী নবীজি আমার। জোরে বলো না সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে হবে, আর একবার হবে সুবহানাল্লাহ। খুশি না নারাজ? নবীকে পেয়ে ধন্য কিনা বলেন? নবী আমাদের জন্য এসেছেন। তো মা হালিমা আট দিন যখন নবীর বয়স, মা হালিমা আমিনার ঘর থেকে নিয়ে তায়েফ শহরে গেল। ঘরে তো বরকতে পরিপূর্ণ হলো। সংক্ষিপ্ত আকারে আকারে বলি তো, নবী আমার মা হালিমার স্তনে মুখ লাগিয়ে দুধ পান করে। বলো তো বাপ, নবী কোন স্তনে মুখ লাগিয়ে দুধ পান করেছেন আর কোনটাই করেন নাই? ডান দিকের স্তনে নবী মুখ লাগিয়ে দুধ পান করবেন, করলেন, কিন্তু বাম দিকের স্তনে নবী মুখ লাগায়। মা হালিমা চিন্তা করে ডক্টরি কবিরাজি করতে হবে, নিশ্চয়ই কোনো রোগ হয়েছে। দয়ার নবী মায়ার নবী গোটা বিশ্বের মানুষকে শিখিয়েছে, গোটা বিশ্বের মানুষকে জানিয়েছে। আর মা হালিমাকে বলেছে, হালিমা তোমাকে ডাক্তারি কবিরাজি করা লাগবে না। ও মা হালিমা, আমি তোমার পেটে ধরা সন্তান নয়, তোমার এক সন্তান আছে, তার নাম হলো আব্দুল্লাহ। তোমার দুই স্তনে আমি মুখ লাগাবো না, যদি দুই স্তনে মুখ লাগাই ভাইয়ের হক মারা হবে, আর হক মেরে খায় যারা জান্নাত পাবে না তারা। ছোট ভাইয়ের হক মারলো, বড় ভাইয়ের হক মারলো, বোনের হক মেরে মেরে তাহাজ্জুদের নামাজ পড়ছে, সুবহানাল্লাহ বলে তসবিহ টানছে। হ্যাঁ, তিন ভাই দুই বোন, বাপ মারা গেছে, এই চল্লিশে মিলাদ হচ্ছে, চার হান্ডা বিরিয়ানি চলছে। তিন ভাই বলছে, গ্রামের লোক যখন আছো, বাপের দেওয়া বারো বিঘা সম্পত্তি ভাগ হোক। যে তিন ভাই মিলে বারো বিঘা সম্পত্তি চার বিঘা করে ভাগ করলো। আপন বোন এসে বলছে যে আমাদের সম্পত্তি কই, আমাদের সম্পত্তি? হ্যাঁ, তখন বড় ভাই বলছে, তুই সম্পত্তির ভাগ নিবি, আমার বাড়িতে কি বেড়াতে আসবি না? তো ছেলে মেয়েরা এসে খাবে না? মানে ওর বাড়িতে বেড়াতে আসতে আসবে যখন, তাই তো তার সম্পত্তি ভাইকে লিখে দিতে হবে এখন। হ্যাঁ মুসলমান, বলো বলো, ভাইয়ের সম্পত্তি খাচ্ছ যারা, বড় ভাই সাদা সিধে মানুষ, নামাজ কালাম পড়ে, ছোট ভাই শিক্ষিত, মানে সাংঘাতিক শিক্ষিত। আব্বাকে বলেছে চলো ডাক্তারখানা যাই। ডাক্তারখানা যাওয়ার নাম করে বড় ভাইয়ের সব সম্পত্তি ছোট ভাই লিখে নিয়ে এসছে। পরের বছরে হজ করতে গিয়েছে, সস্তায় দুটো জুব্বা কিনে নিয়ে এসছে, আর কালো দড়ি মাথায় বেঁধে চার হাতে তসবি সুবহানাল্লাহ করে মসজিদে টানতে টানতে যাচ্ছে। ফেরেশতা বলছে, তুই একবার মর, তোকে আছিলা করে যদি ছিলতে না পারি তখন দেখবি। কি বলছেন বলেন? হায় হায় মুসলমান, হক মারা ব্যক্তি হজ করে এসেছ, জান্নাত পাবে। জান্নাত কি নানির বাড়ির গোয়াল ঘর? জান্নাত পড়ে আছে। তাহাজ্জুদের নামাজ পড়লেও জান্নাত নাই, কপাল ঠুকে ঠুকে কপাল কাল কালো করলেও জান্নাত নাই। মানুষের সাথে জড়িত পাপে আল্লাহ মাফ করে না যতক্ষণ না ওই মানুষটা মাফ না করে। এই যে আপনাদের আর একটা জড়িত পাপ, আপনার গ্রামের ইমাম সাহেব মাওলানা রমজান আলী, তাই তো নাকি গো? তাই তো? আচ্ছা বলুন, ইমাম সাহেবের পিছনে।